আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যাঁ, আজকে নিয়ে এসেছি একটা ভিন্ন ধর্মী ভিডিও। এখানে বেবি বিছানা সেট, এটা বালিশ সহ তিন পিস বালিশ থাকে এখানে, তিন পিস কভার থাকে, এক পিস কাঁথা থাকে। এটারে আমার পাইকারি অর্ডার ছিল, সেটা আজকে ডেলিভারি দেওয়া হচ্ছে। এখানে আমার ছেলে, পাশে আমার আম্মু আছে, আরও কিছুক্ষণ আগে কর্মচারী ছিল, উনি একটু রাত হয়ে যাচ্ছে দেখে চলে গেল। তো এইভাবে আমরা এটা প্যাকেটিং করতেছি। তো অনেকেই বলে থাকেন যে আপনারা পাইকারি সেল করেন কি না, এখন তাদের সুবিধার্থে বলতেছি আমরা পাইকারি সেল করে থাকি। আসলে আমরা খুচরাটাও খুব সীমিত সীমিত লাভে সেল করে থাকি, সেজন্য খুচরা আর পাইকারিতে যে খুব বেশি ডিফারেন্স হয় আসলে তা না। আপনারা চাইলে এটা আমরা যা খুচরা দামে সেল করি তার থেকে বেশি দামেও আপনারা সেল করতে পারেন। আর এটা আসলে আমরা নিজেদের কর্মচারী দিয়ে বানিয়ে থাকি, সেজন্য আমাদের খরচের উপরে সামান্য একটু লাভ রেখে আমরা সেল করে থাকি। আরেকটা বিষয় সেটা হচ্ছে অনেকেই কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে চান না, সেই বিষয়ে বলি যে কুরিয়ার চার্জ আপনারা অ্যাডভান্স করতে চান না। অনেক সময় আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি, কিন্তু ও যখন ডেলিভারি ম্যান আপনাদেরকে কল করে আপনারা কল রিসিভ করেন না। আর সেক্ষেত্রে আপনারা যদি কুরিয়ার চার্জটা অগ্রিম দিয়ে থাকেন, আপনাদেরও তো নিজস্ব একটা বোধ বিবেচনা থাকে যে আমি কুরিয়ার চার্জটা দিয়ে দিয়েছি, এখন তো আমার এটা রিসিভ করতে হবে, এরকম একটা বিষয় থাকে। এমনও হয় যে আপনারা যারা দেড়শো টাকা কুরিয়ার চার্জ দিয়ে দিচ্ছেন তারপরও কিন্তু এটা রিসিভ করেন না, আবার কেউ পাঁচশো টাকা অ্যাডভান্স করার পরও প্রোডাক্ট রিসিভ করে না, সেটা ব্যতিক্রম ধর্মী ব্যাপার। কিন্তু অনেক বেশিরভাগই ক্ষেত্রে দেখা যায় যে যে আপনি অর্ডার করে ফেললেন কিন্তু কিছুক্ষণ পরে জানাই দিলেন যে আমি নিব না, বা আমার প্রোডাক্টটা তৈরি হয়ে গেল আমি পাঠাবো, তখন বলেন যে আমি প্রোডাক্টটা নিব না। আবার এমনও হয় যে আমি পাঠাই দিছি, আপনি আর রাইডারের ফোনই রিসিভ করতেছেন না। এটা কীরকম একটা ব্যাপার হয় না? আর যখন আপনি টাকাটা বিকাশ করবেন তখন কিন্তু আপনি একশো পার্সেন্ট শিওর হয়েই কিন্তু আপনি বিকাশটা করেন, সেক্ষেত্রে আমাদের ডেলিভারিটা মিস না হওয়ার চান্সটা খুবই কম থাকে। আর যেটা হয়ে যায় সেটা তো ব্যতিক্রম কিছু থাকেই, আসলে সব মানুষ তো একরকম হয় না। তাই আপনাদেরকে বলছি যে আপনারা কুরিয়ার চার্জটা অগ্রিম দিবেন। আর যারা বলে থাকেন যে কুরিয়ার চার্জটা দিব আপনি যদি প্রোডাক্ট না পাঠান, সেটার জন্য এই ভিডিওটি, এই যে এই দেখুন আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা নিজেরাই তৈরি করি, এই ভিডিওটা দেখে অন্তত বুঝতে পারবেন যে আমরা ফেক না। আর যাদের প্রোডাক্ট নাই তারা কিভাবে দিবে, এরকম কিছু চক্র আছে যারা কুরিয়ার চার্জ নিয়ে কোনো প্রোডাক্ট দেন না, আসলে তাদের কোনো প্রোডাক্টই নাই, তাদের কাজই হলো মানুষের সঙ্গে প্রতারণা করা। তো সবাই তার প্রতারক না বলেন। এই যে আমাদের ভিডিওটা দেখেন, আমাদের পেজটা ভিজিট করবেন, আমাদের রেগুলারই আমরা ভিডিও ভিডিও আপলোড করতেছি, প্রত্যেকটা প্রোডাক্ট ধরে ধরে আমরা ভিডিও করি। তো আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, আমাদের পেজটা ভালোভাবে ভিজিট করবেন, তারপরে আপনারা বুঝতে পারবেন যে এই ডিআরপি কালেকশন এটা ফেক কি ভালো কি কীরকম। আর যারা প্রোডাক্ট নিয়েছেন তারা তো জানেনই আমরা কীরকম, আর যারা নতুন তাদের তাদের জন্য তাদেরকে বলতেছি যে আমাদের পেজটা ভালোভাবে ভিজিট করুন, আমাদের প্রত্যেকটি এই প্রোডাক্টটা ভালোভাবে দেখুন, আর যখন হাতে পাবে তখন আশা করি যে আপনারাও আমাদের রিপিট কাস্টমার হয়ে যাবেন। তাই বিনা দ্বিধায় আপনারা খুচরা বা পাইকারি আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, তাই আপনারা ভালোভাবে লাভজনক হিসেবে আপনারা বিজনেসটা করতে পারবেন।
কথায় কথায় অনেক কথা বলে ফেললাম। হ্যাঁ, তো এই তো তো আপনাদের ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আমাদের প্রত্যেকটি product high quality, colour guarantee থাকবে। তো একটা ছবি সহ ইনবক্স করুন।